ভাত নিয়ে মাদ্রাসায় যাওয়া হলো না ইসমাইলের। নাটোরে যাত্রীবাহী বাসের ধাক্কায় ইসমাইল নামে এক মাদ্রাসা ছাত্রের মৃত্যু হয়েছে। এ সময় অপর এক ছাত্র গুরুতর আহত হয়। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে নাটোর বনপাড়া মহাসড়কের সদর উপজেলার হয়বতপুর বাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ঝলমলিয়া হাইওয়ে পুলিশ পরিদর্শক মাহবুবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত ইসমাইল হোসেন নাটোর সদর উপজেলার লক্ষ্মীপুর হাট ইব্রাহিমপুর গ্রামের ইব্রাহিম আলীর ছেলে। এছাড়া আহত ইসরাফিল নাটোর সদর উপজেলার তেবাড়িয়া এলাকার তুষার আলীর ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যায় বাড়ি থেকে রাতের খাবার নিয়ে ইসমাইল হোসেন ও ইসরাফিল মাদ্রাসায় যাচ্ছিলেন। এ সময় হয়বতপুরে নাটোর বনপাড়া মহাসড়ক পারাপারের সময় রাজশাহীগামী একটি যাত্রীবাহী বাস ধাক্কা দিলে দুইজনে গুরুতর আহত হয়। সময় স্থানীয়রা তাদের উদ্ধার করে নাটোর সদর হাসপাতালে নেওয়ার পথে ইসমাইলের মৃত্যু হয়। অপরজন ইসরাফিলকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। পুলিশ পরিদর্শক মাহবুবুর রহমান আরও বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং এ ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও খবর পাওয়া গেছে যে বাসুদেবপুর এলাকায় স্থানীয়রা বাসটি আটক করে রেখেছে।